তানহা ইয়াসমিন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
আচ্ছা, কিসে পড়তেছেন?
আমি ইন্টার পড়ছি।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে মেয়েদের দেহের কোন অংশটি সবচেয়ে বেশি নরম?
দেহের কোন অংশটি সবচেয়ে মন।
মন কেন মনে হচ্ছে?
হ্যাঁ, মন, মেয়েদের মনটা নরম, কিছু একটা।
না, অনেক মেয়ের মন অনেক শক্ত হয়ে থাকে, অনেক রাগী হয়ে থাকে, ডেঞ্জারাস হয়ে থাকে, খুনও করতে পারে। বাট মেয়েদের শরীরের কোন অংশটা সবচেয়ে বেশি নরম?
বলতে পারছি না।
একটু ভাবেন। ওয়ান, টু, পাস করবো?
পারছি না। হ্যাঁ।
আচ্ছা, তো আপু একটার মধ্যে একটা পারলো না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে বাঘের মতো দেখতে কিন্তু বাঘ না, সেই জিনিসটা কি?
বিড়াল।
এটা কেন মনে হচ্ছে?
বিড়াল তো বাঘের মতোই দেখতে, আর বিড়ালকে বাঘের মাসি বলা হয়।
আচ্ছা, রাইট রাইট, এর একদম সঠিক উত্তর আপু। দুইটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
মাথা আছে কিন্তু বুদ্ধি নেই।
হুম, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
এটা কি? আমার নিজেরটাই, আমার মাথা আছে, এখন বুদ্ধি কাজ করছে না। বলতে পারছি না।
খুব ইজি আপু এটা।
বলতে তো পারছি না।
আর একটু ইজি করে দিব।
হুম।
এটা বৃষ্টির সাথে রিলেটেড।
বৃষ্টির সাথে রিলেটেড।
হ্যাঁ, ওয়ান, টু,
বলতে পারছি না।
পাস করবো?
পাস।
আচ্ছা, তিনটার মধ্যে আপু একটা পারলো, তিনটার মধ্যে একটা, রাইট? আচ্ছা, আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে মেয়েদের কোন জিনিসটা বড় হলে দেখতে সুন্দর লাগে?
চুল।
চুল কেন মনে হচ্ছে?
মেয়েদের সৌন্দর্য হচ্ছে চুলে। চুল ছোট হলেও মানে ছেলে ছেলে মনে হবে, মেয়ে না। মেয়েদের সৌন্দর্য চুলে।
আর কি মনে হয়, আর কি বড় হলে সুন্দর লাগে? চুল ছাড়া?
চুল।
শুধু চুল?
হ্যাঁ, চুল।
আচ্ছা, রাইট, এটা সঠিক হিসেবে নিচ্ছি। চারটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়?
সংখ্যা।
হ্যাঁ, সেটা একটা সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়।
উম,
ওয়ান, 2, 3, 4, 5।
হ্যাঁ।
কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়?
কোন দুটি সংখ্যা? কোন
সেটা একটা ইংরেজি শব্দ, ইংরেজি সংখ্যা।
সংখ্যা? দুইটা সংখ্যা।
হ্যাঁ, দুইটা সংখ্যা। ওয়ান, টু, থ্রি, পাস করবো?
বলতে পারছি না, পাস।
তো পাঁচটার মধ্যে আপু এবার দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালো লাগছে না, অবশ্যই গিফট পাবো না।
না আপু কি দুইটা পেরেছেন নাকি তিনটা?
দুইটা।
আচ্ছা, দুইটা পেরেছেন। তো এর পরবর্তীতে তিনটা পারলে অবশ্যই গিফট রয়েছে। গেমটা খেলে কেমন লাগলো?
হুম, ভালো।
আচ্ছা, তো ভিডিওগুলো দেখা হয় আমাদের?
হ্যাঁ, দেখা হয়।
আচ্ছা, তো আশা করি সবসময় দেখবেন এবং আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।